আজ বানাবো ডিম বিরিয়ানি। ডিম বিরিয়ানির জন্য আমি এখানে বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। চালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। হাতের কাছে চিকেন নেই, তাও বিরিয়ানি খেতে ইচ্ছে হচ্ছে। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন এই বিরিয়ানি। ডিম সবার বাড়িতে কম বেশি থাকে, তাই দিয়েই বানিয়ে ফেলুন ডিম বিরিয়ানি। চালগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না চাল দিয়ে পরিষ্কার জল বেরোচ্ছে। চালগুলোকে ধুয়ে আমি এক ঘন্টা মতো ভিজিয়ে নেব, যাতে চালগুলো একটু ফুলে ওঠে আর ভাতগুলো আরও একটু লম্বা লম্বা হয়। চালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি চালগুলোকে এক ঘন্টা মতো ভিজিয়ে নেব, ভিজিয়ে রাখবো। আমি এখানে চালগুলোকে এক ঘন্টার উপরে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কতটা ফুলে গেছে চালটা। আমি হাতে করে নিয়ে দেখাচ্ছি, এই দেখুন চালগুলো কত ফুলে গেছে আর আরও কত লম্বা লম্বা হয়ে গেছে। বিরিয়ানির জন্য আমি এখানে আলু গোটা গোটা নিয়েছি, ছোট ছোট আলু, তাই আমি কাটিনি, গোটাই রেখেছি। আপনাদের বড় আলু থাকলে আপনারা মাঝখান থেকে দুটো টুকরো করে নেবেন। এখানে নিয়ে নিয়েছি আমি চারটে ডিম, নিয়ে নিয়েছি গোটা GaramMasala. আমি এলাচগুলোকে ফাটিয়ে নিয়েছি, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী, জিরে, শাহ জিরে, তেজপাতা। একটা কাপড়ে আমি সবগুলো একসঙ্গে এইভাবে বেঁধে দেব চালের মধ্যে, তা না হলে বিরিয়ানিটা খাওয়ার সময় এগুলো গালে পড়লে ভালো লাগে না। আপনারা চাইলে সাদা কাপড়েও দিতে পারেন বা সরাসরি জল গরম হলে এইগুলো জলের ওপরেও দিয়ে দিতে পারেন। আমি এই কাপড়ে করে বেঁধেই দেব। সুন্দর করে আমি বেঁধে নেব, নিয়ে জলের ওপরে দেব। এখানে আমি জল বসিয়ে দিয়েছি ডেচকিতে, জল গরম হয়ে গেছে। দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো নুন, তেল, সাদা তেল, আর দিয়ে দেবো এক চামচের মতো ভিনিগার। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। দিয়ে আমি চালগুলো দিয়ে দেবো। চালগুলোকে আমি এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। এখানে আমি ডিম নিয়েছি চারটে। ডিমগুলো সিদ্ধ করার আগে একটু সর্ষের তেল মাখিয়ে নেব, যাতে ডিমগুলো সিদ্ধর পরে সিদ্ধর পরে ছাড়ানোর সময় ভেঙে না যায়। ডিমগুলোকে আমি এবার সিদ্ধ করে নেব।
ভাতের জল এইরকম ফুটে গেছে, আমি এবারে কাপড়ে রাখা মশলাটা দিয়ে দেব। বিরিয়ানি রান্নার সময় একটা জিনিস মাথাতে রাখবেন, চালটা যাতে ঝরঝরে থাকে। আমি এবার এটাকে এইট্টি পার্সেন্টের মতো রান্না করে নেব। আলুগুলোর ওপরে আমি দিয়ে দেবো একটু নুন, একটু ফুড কালার দেব, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। চালটা এখানে ফুটে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। আমি কাপড়টা ওপর দিয়ে তুলে নেব। ভাতটা আমি নামিয়ে নেব। এবার ভাতটা ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে ঝাড়িয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সাদা তেল। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এইরকম করে তেলের ওপরে একটু ঝুড়ো ঝুড়ো করেই দেব। আর বেরেস্তার জন্য পেঁয়াজ একটু বেশি করে কোচালে ভালো ভালো হয়। পেঁয়াজগুলোকে ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একই তেলের ওপর আমি দিয়ে দেব আলু। আলুগুলোও লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব ডিম। একইভাবে ডিমগুলোও ভেজে নেব ভালো করে। ডিমগুলোও ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা আর বাকি পেঁয়াজটা। এই পেঁয়াজটা বাদামি করে ভাজার দরকার নেই। দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা। ভালো করে মশলাটা ভালো করে কষে নেব। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা দেবো, দিয়ে ভালো করে কষে নেব। আমি এখানে ফেটিয়ে রেখেছিলাম টক দই, টক দইটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে দেব। তেল ছেড়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণের জন্য কষতে দেব, আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। ভালো করে আমি কষিয়ে নেব। এখানে দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব জল। অল্প করে জল দেবেন যাতে গ্রেভিটা হালকা থাকে। আলুগুলো সিদ্ধর মতনই জলটা দেবেন। ঝোলটা গা মাখা মাখা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। এবারে আমি এই বিরিয়ানিটা কুকারে করব। নিয়ে নিয়েছি কুকার আর দিয়ে দিয়েছি গ্রেভি। কুকারের মধ্যে আমি গ্রেভি দিয়ে দিয়েছি। আমি একটা লেয়ারেই করব। গ্রেভির ওপরে আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি দিয়ে দেবো আলু। সব কিছু একসঙ্গে আমি দিয়ে দেবো, আলু, ডিম।
সব একসঙ্গে দিয়ে দিয়ে দেবো বেরেস্তা, বিরিয়ানি মশলা দিয়ে বাকি আলু ডিম যা আছে আমি সব ওর ওপরে সাজিয়ে দেব। আর বাকি ভাতগুলোও আমি এর ওপরে এক এক করে দিয়ে দেবো। সুন্দর করে আমি একটা করে লেয়ার দিয়ে দেব। বাকি ভাতটুকুনি আমি কি সাজিয়ে নিয়েছি এইরকম করে। ওপর দিয়ে দিয়ে দেবো বেরেস্তা, ভালো করে ছড়িয়ে দেব। দিয়ে দেবো গ্রেভিটা, বাকি গ্রেভিটা আমি রেখেছিলাম ওপর দিয়ে দিয়ে দেবো। বিরিয়ানি মশলা দেব, গোলাপ জল এক চামচের মতো, কেওড়া জলও এক চামচের মতো দিয়ে দেবো। দু থেকে তিন ফোঁটা মিঠা আতর দিয়ে দেবো, এক চামচের মতো ঘি দিয়ে আমি প্রেসার কুকারের ঢাকনা থেকে আমি সিটিটা খুলে নেব। নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দমে বসাবো। গ্যাসের ফ্লেমটা একবারে আস্তে করে দিয়ে, লোতে করে দিয়ে আমি পাঁচ মিনিট কুকারটাকে রান্না করব, দমে দেব। পাঁচ মিনিট পরে আমি গ্যাস বন্ধ করলাম, করে আরও দশ মিনিট আমি দমে রাখলাম। রেডি হয়ে গেছে ডিম বিরিয়ানি। আপনাদের দেখাচ্ছি কীরকম হলো। দেখুন, আমি একটা চামচ দিয়ে আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর দেখতেও কত ভালো হয়েছে। আপনারা এইভাবেই বাড়িতে তৈরি করে খান। সহজ একটা রেসিপি, তেমন কোনো উপকরণও লাগে না। ভালো লাগলে কমেন্টে জানান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন রান্না পেতে, রান্নার ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে নিন আর লাইক করুন আর শেয়ার করুন বেশি বেশি করে। পাশে থাকুন আর ভালো থাকুন, রান্না করে খান বিরিয়ানি এই রকম করে ডিম বিরিয়ানি। খুবই সহজ রেসিপি, আশা করছি ভালো লাগলে ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানান। ভালো থাকুন।